অন্তত সাতষট্টি শতাংশ ইসরায়েলি যুদ্ধ নয়, বন্দীদের মুক্তি চায়। শুক্রবার ইসরায়েলি একটি গণমাধ্যমে প্রকাশিত জরিপে এই তথ্য জানানো হয়েছে। সূত্রটি জানিয়েছে, জরিপে অংশ নেওয়া ইসরায়েলিদের জিজ্ঞাসা করা হয়েছে যে বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি। তাদের দুই তৃতীয়াংশ তথা সাতষট্টি শতাংশ জানিয়েছে গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার চেয়ে বন্দীদের ফিরিয়ে আনা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তবে ছাব্বিশ শতাংশ ইসরায়েলি গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়াকে সমর্থন করছেন, আর সাত শতাংশ এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি। ইসরায়েল শুক্রবার মোসাদ প্রধান ডেভিড বার্নিয়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দল দোহায় পাঠিয়েছে। আগামী সপ্তাহে আলোচনা অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। এর আগে বন্দি বিনিময় চুক্তি বিষয়ে সর্বশেষ প্রতিক্রিয়া জানিয়েছিল হামাস। যুদ্ধ এখনও কেন শেষ হয়নি এর কারণ জিজ্ঞেস করলে চুয়ান্ন শতাংশ বলেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক বিবেচনায় যুদ্ধ এখনও শেষ হয়নি। চৌত্রিশ শতাংশ বলেছেন এটি কার্যকরী বিবেচনার কারণে শেষ হয়নি, আর বারো শতাংশ এর কোনো কারণ জানাননি। উত্তরদাতাদের আটষট্টি শতাংশ বলেছে ইসরায়েল নেতানিয়াহুর প্রতিশ্রুতি সম্পূর্ণ বিজয় থেকে অনেক দূরে, আর তেইশ শতাংশ বলেছে ইসরায়েল বিজয়ের কাছাকাছি রয়েছে, আর নয় শতাংশ এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। ফিলিস্তিনের গাজায় জাতিসংঘ পরিচালিত স্কুলে ইসরায়েলি হামলায় ষোলো জন নিহত হয়েছেন। হামাস সরকার এ কথা জানিয়েছে। গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর হাজার হাজার বাস্তুচ্যুত লোক জাতিসংঘ পরিচালিত বিভিন্ন স্কুলে আশ্রয় নেন। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, গাজার মধ্যাঞ্চলে নুসিরাতের আল জাউনি স্কুলে হামলা চালানো হয়েছে, কারণ এই স্কুল থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হচ্ছিল। হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবারের এই হামলার তীব্র নিন্দা জানিয়ে একে জঘন্য হত্যাকাণ্ড হিসেবে বর্ণনা করে বলেছে, হামলায় পঞ্চাশ জন আহত হয়েছে, তাদের হাসপাতালে নেওয়া হয়েছে। হামলার সময়ে স্কুলটিতে আশ্রয় নেওয়া সাত হাজার লোকের অবস্থান ছিল বলে হামাস সরকারের প্রেস অফিস জানিয়েছে। প্রেস অফিস আরও জানিয়েছে, জাতিসংঘে ফিলিস্তিনি শরণার্থী সংস্থা পরিচালিত স্কুলটিতে হামলায় হতাহতদের অধিকাংশ নারী, শিশু ও বয়স্ক ব্যক্তি।